কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সারাদিনই বৃষ্টি, তো আমরা হইসা খেত করছিলাম। অন্যান্যরা যেটাই বুঝুন হৌসা, কিছু মানুষ হৌসা কয়, কিছু মানুষ বিহার কয়। যেরকম ওই যে মাস্টার তেল খাই যে আমরা, ওইটার আমরা হোসা বিলা কই। তো সারাদিন হয়ে থাকি এই যে সন্ধ্যার সময় উঠলাম, এখন গোসল দেওয়ারও সাহস হইতেছে না, এত ঠান্ডা লাগতেছে, সবাই সবাই ঠান্ডা হয়েছে না। সকালে একবার বাইরে ছিলাম, ওই যে বাইকটা বাইরে রয়েছে, অন থোকা ঘরে থোকা যাও, একদম পরিবেশ শেষ। মানুষের মোটামুটি হাজার বিঘা মোটামুটি ক্ষেত করছে, তাই বৃষ্টিতে মনে হয় সব শেষ হয়ে যাবো গা, একবারে ফসল ধ্বংস। যাই হোক, সবাই দোয়া করুন জানি সবারই জানি ফসল, যারা কৃষক আছে তাকে ফসলটি জানি সহি সালামত থাকে, আল্লাহ জানি কোনো ক্ষতি না করে। ঠিক আছে, সবাই থাকেন, ভালো থাকেন।